দেখো শীতকাল এখনো কতটা বাকি, তার মধ্যেই মানে কেন কুয়াশা কুয়াশা হয়ে গেছে নাকি ধোঁয়া উঠছে কোথায় কি জানি, জায়গাটা বেশ ধোঁয়াশা টাইপের হয়ে আছে। ঠিক আছে, থিঙ্ক এটা কুয়াশা নয়, কুয়াশা হলে পুরো জায়গাটা থাকবে, জায়গাটা ধোঁয়া এমন হয়ে আছে না যেন কি মনে হচ্ছে কি কুয়াশা হয়ে আছে। রাস্তাগুলো ফাঁকা, অনেক দূর দূর পর্যন্ত গাড়ি গ্যাপ, বেশ ভালো লাগবে চালাতে। শহরের কোলাহল থেকে অনেকটা দূরে এই রাস্তাগুলো, তো ভালোই লাগে এইসব জায়গায় সাইডে গেলে বা আসলে খুবই সুন্দর লাগে আমার। বেশি জোরে চালাচ্ছি না বলে একটা হাত ছেড়ে চালানোই যায়, ঠিক আছে। আমাদের চালিয়ে চালিয়ে আমাদের এত পরিমাণে গাড়ি চালানো হয় আমার, যে আমাদের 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 মানে কি বলবো অভ্যস্ত হয়ে গেছে, বা দু হাত ছেড়ে গাড়ি চালানো। এখানে ট্যাঙ্ক হচ্ছে, সে দেখো ট্যাঙ্ক হচ্ছে, এটা সম্ভবত জলের ব্যবস্থা করার জন্য হচ্ছে সম্ভবত, হয়তো নতুন ট্যাঙ্কটা দেখে মনে হচ্ছে। এই ধারে ধারে এখনো পর্যন্ত কাশফুল কি সুন্দর দেখতে পাচ্ছি আমি, এই জায়গাগুলো দারুণ লাগে। আর বেসিক্যালি এই কাশফুলের সিজনটা শীতকালে আমি একবার আসবো এই রাস্তাটা দিয়ে, একটু কুয়াশা কুয়াশা থাকবে সেই সময়, দেখো কেমন লাগে রাস্তাগুলো, ঠিক আছে না। পিছনে গাড়িটা কী করে আসছে, আমি খুব বেশি জোরে যাচ্ছি না, এখানে সাইড দিয়ে দিলাম। ও বেলে বোধহয় খুব বেশি বাকি নেই, আর এসেই গেলাম প্রায়। তো যারা যারা ভিডিওটা দেখছো একটু জানিও এই জায়গাটার নাম কি, আমি ঠিক আইডিয়া নেই, আর বেলেটাও আমি ঠিক জানি না সেরকম কোনখানে, এটা কি মধ্য সন্তোষপুর, আমি বরগাছিয়া চিনি। তো কোথায় পুজো টুজো দেখতে পাচ্ছি না সেরকমভাবে, হয়তো রাস্তা থেকে ভেতরে ঢুকতে হবে। এবার প্যান্ডেল কোথায় না জানলে আবার কী করে যাবো, আমাকে গলির মধ্যে ঢুকতে হবে তাই না। এবারে কোন গলিতে কী পুজো হয় যদি সেরকম আইডিয়া না থাকে। এবার এই মাঠে একটা পুজো দেখছি, কিন্তু প্যান্ডেলটা জাস্ট হয়েছে, আমার থেকে অটো জোরে জোরে যাচ্ছে, আমি এত আসতে যাচ্ছি, কোনো সময় 30, কোনো সময় 40, কোনো সময় 25, যখন যেমন স্পিডে যাচ্ছি। তো আবার একটু শহর শহর হয়ে গেল, মানে একটু গ্রামের লোক বসতি। এই দেখো কি সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, কিন্তু ঠাকুর আসনে তো সেরকম মানে দেখানোর মতো কিছু নেই। তো এখানে একটা প্যান্ডেল দেখতে পেলাম, ও এখানে একটা পুজো হবে সম্ভবত, এই রাস্তার ধারেই প্যান্ডেলগুলো হয় নাকি বেসিক্যালি। বেসিক্যালি মা কালী, বেসিক্যালি মা কালী, হ্যাঁ জয় মা কালী। ও হো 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 বাড়িয়ে দাও তোমার হাত। থাক, আর কাউকে হাত বাড়াতে হবে না, এমনি বললাম। চলো, যেখানে কাঁচের দেওয়াল যেন আটকে পড়ে যায়, গানের লাইন জানি না, যখন সন্ধেবেলায় আমি এই রাস্তা দিয়ে যাই, এরা চো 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 ফাঁকা রাস্তা পেলে সব হেলমেট ফেলমেট পরে না চালায়। এরা সব হচ্ছে সব ফটকা ফটকা ছেলে এরা সব, ঠিক আছে? এরা এরকমভাবেই গাড়ি চালায়। তো এদের সাথে আমাদের তুলনা করো না, আমরা হচ্ছি বাইক রাইডার আর ওরা হচ্ছে বাইক ভাগার, ভাগায় মানে বাইককে ভাগায়, এটা বাইক ভাগার, ঠিক আছে? চলো আর কি বলবো, জোরে চালাচ্ছে বলে সে খারাপ না, জোরে চালার স্কিল। কেমন ভ্যানটা ডান দিক চাপলে দেখলে না, এই জায়গাটা বেশ আবার ভালো লাগছে আমার, খুবই সুন্দর লাগছে জায়গাটা। এইসব জায়গাগুলোর নাম ঠিক আইডিয়া নেই, আমি চলে যাই। মাঝখানে মাঝখানে যে রাস্তাগুলো, যে প্রত্যেকটা রাস্তার মাঝখানে একটা গ্রাম বা কিছু থাকে, তো সেইগুলোর নাম জানা নেই। এগুলো বড় বড় গ্রাম বরগাছিয়া, আমতা, এসবগুলোর নাম জানা, গিয়ে লোকেশনটা জানা থাকে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। দাঁড়াই একটুখানি।